নমস্কার। নরওয়ের উপকূলবর্তী শহর অলেসান থেকে পৃথিবীর অন্যতম সুন্দর ফিয়র্ড গেইরেঙ্গার ফিয়র্ড পর্যন্ত এক অপূর্ব যাত্রায় আপনাদের স্বাগতম। আমাদের জাহাজটি ধীরে ধীরে ভেসে চলেছে শান্ত নরওয়েজিয়ান সাগরের বুক চিরে। উঁচু পাহাড় বেয়ে নেমে আসা ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা, দূরে শোনা যাচ্ছে পাখির ডানা ঝাপটানোর শব্দ, আর চারপাশে শুধুই নিস্তব্ধতা আর প্রশান্তি। যত সামনে এগোচ্ছি ততই দৃশ্যপট হয়ে উঠছে আরও মনোমুগ্ধকর। এবার আমরা প্রবেশ করছি বিশ্ব ঐতিহ্য স্বীকৃত বহু প্রতীক্ষিত গেইরেঙ্গার ফিয়র্ডে। এই ফিয়র্ডের সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হল সেভেন সিস্টার ওয়াটারফল, যেখানে আস্তে আস্তে আমাদের জাহাজটা প্রবেশ করছে। এই হলো সেই সেভেন সিস্টার ওয়াটারফল। সাতটি ঝর্ণা একসাথে নিচে নেমে এসেছে, যেন প্রকৃতির আঁকা এক শিল্পকর্ম। আর ঠিক তার বিপরীতে আছে the suitor. বলা হয় সে নাকি সেই সাতটি বোনকে দূর থেকে চুপচাপ দেখে যায়। এখানে দেখছেন ঘন কুয়াশা, আর চারিদিকে পাহাড় আর উঁচু থেকে নেমে আসা সরু সরু ঝর্ণা। গাইরেঙ্গার ফিয়র্ড কেবল একটা ফিয়র্ড নয়, এটা প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম। চারিদিকে পাহাড়, আর ওই দূরে দেখা যাচ্ছে বরফে মোড়া একটা পাহাড়। ওইদিকে আরও অনেক ছোট ছোট পাহাড় আছে। আর জানেন তো, এখানে অনেক ছোট ছোট গ্রাম আছে যেগুলো এই পাহাড় আর ফিয়র্ডের মাঝখানে আছে। এইবার আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সেই গেইরেঙ্গার ফিয়র্ডে। গেইরেঙ্গার ফিয়র্ড হল ইউনেস্কো স্বীকৃত একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই ফিয়র্ডটা প্রায় পনেরো কিলোমিটার লম্বা, আর এর চারপাশে আছে এক হাজার মিটার উঁচু পাহাড়, যেগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই হলো সেই ফিয়র্ড। এই ফিয়র্ডের ব্যাপারে আপনাদেরকে এতক্ষণ বলছিলাম। এখানে জলটা দেখেছেন, একদম দুধ সাদা জল। এখানে আমরা অনেক ফটো তুলেছিলাম। আর জাহাজটা যখন আস্তে আস্তে গ্যাইরেঙ্গারের ছোট্ট শান্ত গ্রামে এসে পৌঁছালো, মনে হলো যেন আমরা একটা রূপকথার জগতে এসে পড়েছি। এখানে গুবলু আর গুবলুর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সৌন্দর্যটা আরো সুন্দরভাবে উপভোগ করছিল। এখানে আমি শেয়ার করলাম আমাদের তোলা কয়েকটা ফটো। যাই হোক, এই ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.